আমি এর আগেও একবার মাহফিলে গেছি। আমরা যখন বিয়া শাদিও তখন আমরা বক্স আনি, কি তা আনি? কথা কনা আইন এমন জোরে বাজায় দেয়া যা বুড়া বুড়া মানুষের বুকটার মধ্যে দুপুর দুপুর করতেছে, আসেনি? তো আমরা যে বিবাহ শাদীর মধ্যে এটা আনলাম, এটা কি বালা করলাম না খারাপ করলাম? তো আমরা বিয়ার মধ্যে প্রথমে তো হারাম ঢোকাই দিছি, তাহলে এই বিয়ার মধ্যে এই জামাই বউ কয়দিন খাইবো? দুই দিন পরে তো ডিভোর্স হয়ে যাবো। কারণ আমরা তো বক্স বাজায় নাচতাছেন, এটা তো হারাম। বাবারে পায়ে হাত রেখা বলে যায়, এটা কইরেন না। মুরব্বী যারা আছেন এরা একটু বাধা দিয়ে দরকার আছে না নাই? হ্যাঁ মানে না, হ্যাঁ কোরআনের
মুনাজাত আগে সিদ্ধান্ত, আজকে মুনা আজ বিরিয়ানি দেওয়ার আগে সিদ্ধান্ত হইবে এখানে। আজকে তো একবার চিরতরে বন্ধ হইব, এরপরে বিরিয়ানি দেওয়া।
একটা কথা কই শুনেন, কথাটা কি জানেন নেই? আমরা যে যুবকরা,
সাত বছর বলতেছে কিন্তু কেউ আমার কানা নেয় না, কমিটি কানা নেয় না।
তো একটা কথা আমি বলে যাই, কথাটা হইলো আমরা অনেকে মুরব্বী মানি না। আল্লাহ কিন্তু আয়াত কয়া দিছে যে তোমরা মুরব্বীদেরকে মাইনো, রজ্জুটারে দৈর। মুরব্বী যারা মানছে না এরা বিপদে যাইব। অনেক যুবক আছে মুরব্বীর সাথে বিয়াদবি করে, আছে না? কথা বলেন, আসেনিও আসেনিও। এই যে বিয়াদবি করতেছেন এটা ঠিক না। আপনি তো একদিন মুরব্বী হইবেন, চিন্তা করেন না। আমরা বক্স বাজাতে চাই না বন্ধ করতে চাই?
বন্ধ বন্ধ একদম বন্ধ থাকবো।
সবাই কোন চাই না বন্ধ করতে চায়? তাহলে দুই হাত তুলেন, ওয়াদা করেন। সবাই সবাই তুলেন, অনেকে তুলছেন না। যারা তুলতেন না এরা কিন্তু হাসরের ময়দানে ক্যামেরা হইতাছে, ফেরেশতারা ক্যামেরা করতেছে। যারা তুলবেন না এরা হাসরের ময়দানে দায়ী থাকবেন। হাত তুলেন, কয় আর কোনোদিন বক্স বাজবে না, বন্ধ হবে কি হবে না? চাই কি চাই না? হ্যাঁ, কেমনে পারবেন জানেননি? কেউ যদি বক্স আনে আপনারা সবাই মিলে বাধা দিবেন। একজন গেলে না মারামারি হইব, সবাই গেলে কি মারামারি হইব? এবার যে ওয়াদা করছেন যদি কোনোদিন বক্স বাজান তাহলে কিন্তু হাসর ময়দানে আল্লাহর দরবারে দায়ী থাকবেন আপনারা।
যেখানে বক্স বাজানো হইব আমি সরাসরি ওখানে উড়ানে বসে কোরআন শরীফ তেলাওয়াত করলাম।
কি কিছু বুঝছেন নি? আপনারা হুজুরের সাথে আছেন না নাই?
যেখানে বক্স।
আছেন না নাই? দেখেন আমার মুরব্বী বাবা হাত তুলে কইছে আর কোনোদিন হবে না, আর কোনোদিন বক্স বাজবো? আপনারা করেন বক্স চাই না, নাতে রাসূল বাজান না, নাতে রাসূল বাজান। সুন্দর সুন্দর গজল আছে তো, কত সুন্দর সুন্দর গজল আছে, আছে না নাই? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা ওয়ালা সবার অন্তরে, কিন্তু মদিনা ওয়ালা। আর যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল।